Ladies and gentlemen, welcome to Kishoreganj, Bangladesh.
ঘষা মাজা যতই করো আসলে তুমি কাইলা। যত্ন কইরা পিঠা বানাই আমি পিঠা বানাই।
দেখলাম প্রাণের শহর কিশোরগঞ্জ গুরুদয়াল সরকারি কলেজ মাঠে চলতেছে পিঠা উৎসব টোয়েন্টি টোয়েন্টি সিক্স।
বাংলাদেশের হৃদয় হতে কখনো করি।
সেখানে আবার এরকম মনোমুগ্ধকর দৃশ্যের সাথে সাথে কিছু সমালোচনারও জায়গা আছে।
নতুন ধানের চিড়া দিব নতুন ধানের খই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me, আপনাদের ভাই। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নিজে জেলা কিশোরগঞ্জের পিঠা উৎসবের ভিডিও নিয়ে।
तो चलिए शुरू करते हैं।
ঘষা মাজা যতই করো আসলে তুমি কাইলা।
এই সেমরি ভাবে কাইলা কাইলা করতেছে গেলা, আসলে কি আমি কাইলা?
তুমি তো জগৎ বিখ্যাত কালো।
দুঃখের বিষয় হইলো আমি বাড়িতে নাই, আমি বাড়িতে থাকলে অবশ্যই পিঠাওয়ালির পিঠাও খেতে যেতাম, সাথে আবার অন্য কিছু।
শয়তানের।
আরে ভাই, অন্য কিছু বলতে গেলে নাচ দেখতে যাইতাম আর কি, নাচ।
अच्छा।
আমিও তো বেশি কিছু চাইনি, শুধু একটু আদর পাওয়ার জন্য মনের মানুষটাই হতে চেয়েছিলাম। এখন দেখি মনের মানুষ হবার আগেই কাইলা কাইলা বলে অপমান করতেছে।
কাইলা কাইলা কাইলা।
এই অপমান কোথায় রাখবো বলেন?
ঘষা মাজা যতই করো আসলে তুমি কাইলা।
আর আপনাদের ঠিক মনে আছে কিনা জানি না, আজ থেকে প্রায় ছয় মাস আগে ঢাকা ধামরাই এক হবু বধূর বিয়ে ভেঙে যায় এসব নাচার ভিডিও ভাইরাল হওয়ার কারণে।
মন ভাঙা হবে গোড়া গোড়া।
আর সেই ভাইরাল ভিডিওটা দেখেছিল মেয়ের হবু শ্বশুর, দেখার পরেই বিয়েটা ভেঙে দেয়।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা,
আর আপনারা যেভাবে নাচানাচি করেন এটা দেখার পর আমার মনে হয় না কোনো বাবা চাইবে এরকম একটা পুত্রবধূ ঘরে আনতে।
ও লাগে উড়া ধুরা।
তোমায় দেখে দেখে আখি না ঘুরে।
আবার এরকম কিছু গান শুনে সত্যিই মুগ্ধ হয়েছি, গানগুলা অনেক ভালো লাগছে।
বাংলাদেশের হৃদয় হতে কখনো করি।
আমার মনে হয় এরকম প্রাপ্তবয়স্ক মেয়েদেরকে দিয়ে মিউজিক ভিডিও না নাচিয়ে গান কিংবা একটা গজলের অনুষ্ঠান করলে পরিবেশটা আরো সুন্দর হয়।
নতুন ধানের চিড়া দিব নতুন ধানের খই।
আর এই নৃত্যটা দেখেন, যেটা নিয়ে মানুষের সমালোচনা তো করতেই পারবে না, উল্টা উপভোগ করবে।
নতুন ধানের ভাত রেঁধেছি পড়শিরা সব কই গেলি রে, পড়শিরা সব কই।
আর সত্যি পিঠা মেলাটাকে অনেক অনেক মিস করছি এরকম কিছু নৃত্য আর চোখে লেগে থাকার মতো কিছু দৃশ্যর কারণে। যদি বাড়িতে থাকতাম অবশ্যই পিঠা মেলায় যাইতাম, পিঠা খাই বা না খাই অন্তত পক্ষে একটা মেয়ে হলো পটাইতে পারতাম, কারণ সামনে আবার চোদ্দই ফেব্রুয়ারি।
এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায় বধুয়া।
ভিডিওটা যদি পুরোপুরি দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হইলো। আর ভিডিওটা যদি আমার ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর Facebook থেকে দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।